নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে যখন আমরা বিশ্লেষণ করতে যাই এবং সেক্ষেত্রে যারা নতুন ট্রেডার, একদম নো ভয়েস ট্রেডার, কিছু জানে না মার্কেটে, তারা পাঁচটা মারাত্মক ভুল করে। সেই পাঁচটা মারাত্মক ভুলগুলোকে নিয়ে আজকে আমরা কথা বলবো এবং সেখানে আমরা দেখব যে জিনিসগুলোকে যদি আমরা না করি তাহলে আমাদের ট্রেডিংটা কতটা স্মুথ হতে পারে এবং আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলোকে খুব ভালো করে ট্রেড করতে পারি যদি আমরা সেই ভুলগুলো না করি এবং সেগুলোকে ভুলগুলো না করে আমরা কিভাবে প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারি সেই সমস্ত ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যদি এখনো পর্যন্ত আপনারা এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি দেখতে পারেন। আর আমাদের অলরেডি অফিসিয়াল অ্যাপস আছে আমাদের ওবিটি একাডেমির নামে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেটা অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন এবং সেখানে ইনস্টল করলে আমরা সেখানে অনেক কিছু ফ্রি অফ কস্ট মানে ফ্রি অফ কস্ট অনেক কিছু কন্টেন্ট আমরা দিয়ে থাকি যাতে আপনাদের ট্রেডিংটা অনেকটা স্মুথলি আপনারা করতে পারেন। এই যে আমাদের যে পিডিএফগুলো আছে, এই পিপিটিগুলো আছে, সেই পিপিটিগুলো কিন্তু আমরা পিডিএফ আকারে আমরা ওখানে কিন্তু দিতে থাকি যাতে আপনারা ওই পিডিএফগুলোকে দেখে আমাদের ট্রেডিংটাকে একটা নেক্সট লেভেলে যেতে পারেন বা অ্যানালাইসিস প্রপারলি করতে পারেন। তো চলুন আমরা বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করি এবং দেখাবার চেষ্টা করি যে এই যে পাঁচটা কি মারাত্মক ভুল নতুন ট্রেডাররা করে থাকে। প্রথম হচ্ছে শুধু একটি ক্যান্ডেলের উপরে ভরসা করে নেওয়া, যে ক্যান্ডেল তৈরি হয়েছে, যে ক্যান্ডেলগুলো একটা বুলিশ ক্যান্ডেল, একটা বেয়ারিশ ক্যান্ডেল, যে ক্যান্ডেলগুলো দু একটা মুখস্থ করে নিয়েছে, দেখে নিয়েছে, একটা ক্যান্ডেল তৈরি হলো আর ঝাঁপিয়ে পড়লো, সে কিচ্ছু দেখলো না কোনো কোন কন্টেক্সটে তৈরি হয়েছে, কেন তৈরি হয়েছে, তার পিছনের সাইকোলজি কি, কেন, কিসের জন্য, কোনো কিছু না দেখাতে শুধুমাত্র একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে, ক্যান্ডেল তৈরি হয়েছে, ব্যাস চলো সেখানে বাই, একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে চলো সেখানে বাই করে নি, একটা বেয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়েছে চলো এখানে সেল করে নি, এটা কিন্তু করা যাবে না। শুধুমাত্র একটা হ্যামার বা ডোজি ক্যান্ডেল দেখলাম, একটা বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন দেখলাম, সেখানে বাই সেল সিগন্যাল করতে দিলাম, কখনো করা যাবে না। শুধুমাত্র একটা ক্যান্ডেলস্টিক নিয়ে সিদ্ধান্ত নেওয়া যাবে না, একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দিয়ে বা একটা ক্যান্ডেলকে দেখে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। আপনাকে দেখতে হবে যে কোন কন্টেক্সটে তৈরি হচ্ছে, কোন ট্রেন্ডে তৈরি হচ্ছে, সাপোর্ট রেজিস্ট্যান্সে তৈরি হচ্ছে কিনা, ট্রেন্ড লাইনে তৈরি হচ্ছে কিনা, ভলিউমকে আপনাকে দেখতে হবে, মানে আপনাকে কন্টেক্সট দেখতে হবে, তবেই কিন্তু আপনি করতে পারবেন। ধরুন এটা একটা, এটা কি, এটা একটা হ্যামার প্যাটার্ন, একটা হ্যামার প্যাটার্ন। হ্যামার প্যাটার্নে যখন আমি দেখলাম, যদি আমরা হ্যামার প্যাটার্ন আমরা দেখেছি হ্যামার প্যাটার্ন তো বুলিশ প্যাটার্ন, হ্যামার প্যাটার্ন তো বুলিশ প্যাটার্ন, হ্যামার প্যাটার্ন হলে প্রাইস ওখান থেকে উপর দিকে ওঠে, ব্যাস আপনি এখানে করলেন কি এন্ট্রি, আপনি এখানে করলেন স্টপ লস, ব্যাস আপনার প্রাইস একদম স্টপ লস হিট করে গেল, স্টপ লস হিট। কারণ কি? কারণ আপনি কন্টেক্সটে দেখেননি। কারণ কি? কারণ প্রাইস এখানে কি হচ্ছে, price lower high lower low করতে করতে নিচের দিকে নামছে, লোয়ার হাই লোয়ার লো করতে করতে নিচের দিকে নামছে, প্রাইস একটা ডাউন ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ডে আছে, তো প্রাইস ডাউন ট্রেন্ডে থাকলে সেখানে তো বাই করা যাবে না, কারণ আমাদের থাম্ব রুল হচ্ছে প্রাইস যখন উপরের দিকে যাবে মানে লং ট্রেন্ডে থাকবে, মানে আপ ট্রেন্ডে থাকবে, তখন আমরা লং লং করব মানে বাই করব যখন আপ ট্রেন্ডে থাকবে, আর যখন প্রাইস ডাউন ট্রেন্ডে থাকবে তখন আমরা কি করব, শর্ট করব বা শর্ট সেল করব।
কিন্তু যেহেতু এখানে একটা কি ছিল, এটা তো ডাউন ট্রেন্ডে ছিল, প্রাইস এখান থেকে রিট্রেস করবার জন্য উপর দিকে উঠছে ডাউন ট্রেন্ডে, সেই সময় একটা হ্যামার প্যাটার্ন তৈরি হয়েছে, আমি শুধুমাত্র এইটুকুনি দেখলাম আর ট্রেড করে নিলাম, মানে একটা ক্যান্ডেলের উপর ভরসা করলে কিন্তু আপনি ফেসে গেলেন। আর ম্যাক্সিমাম নতুন ট্রেডাররা এটাই করে, এটা কিন্তু করা যাবে না। আপনাকে দেখতে হবে হ্যামার প্যাটার্নটা কোথায় তৈরি হচ্ছে, হ্যামার প্যাটার্নের কারণটা কি, হ্যামারটা কি। হ্যামার প্যাটার্ন হচ্ছে একটা বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, সেখানে একটা বুলিশ জোনে তৈরি হওয়ার কথা, সাপোর্ট জোনে তৈরি হওয়া বা ডিমান্ড জোনে তৈরি হওয়ার কথা, সেখানে যদি তৈরি হয় তবে কিন্তু ওই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা তার কাজ করবে, আদারওয়াইজ কিন্তু ওই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যে কোনো জায়গায় তৈরি হোক না কেন সেটা কিন্তু কাজ করবে না, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। নেক্সট যে পয়েন্ট, যেটা ভুলটা করে, ট্রেন্ড না দেখে ক্যান্ডেলকে ধরতে যাওয়া, যেটা আমি একটু আগেই বলছিলাম যে আপনি কোন ট্রেন্ডে আছেন সেটাই আপনি দেখলেন না, আপনি আপ ট্রেন্ডে আছে, সেখানে আপনি একটা বেয়ারিশ ক্যান্ডেল তৈরি হলো, আপনি সেখানে শর্ট করতে শুরু করে দিলেন, ব্যাস হয়ে গেল। যেমন বেয়ারিশ এঙ্গালফিং প্যাটার্ন যদি আপ ট্রেন্ডে তৈরি হয়, আপনি সেখানে শর্ট করে দিলেন, রিভার্সাল মনে করলেন, সেই রিভার্সালটা রিভার্সাল নাও হতে পারে, সেটা পুলব্যাকও হতে পারে। যেমন আমরা এক্সাম্পল দেখি, দেখুন এই এক্সাম্পলটা কি, এটা আপ ট্রেন্ড, প্রাইস কি করছে, price higher high higher low করতে করতে উপরের দিকে উঠছে, এবং এখানে আমরা কি দেখলাম, এখানে একটা দেখলাম যে bearish engulfing pattern, bearish engulfing pattern, price কি হয়, বেয়ারিশ এঙ্গালফিং প্যাটার্ন তৈরি হয় কি করে, যেটা গ্রিন ক্যান্ডেল হচ্ছে, তারপর বড় একটা রেড ক্যান্ডেল, সেই গ্রিন ক্যান্ডেলকে এনগালফ করে নিয়েছে, এখানে অলরেডি দুটো বড় বড় গ্রিন ক্যান্ডেলকে এনগালফ করে নিয়েছে, ব্যাস হয়ে গেল। আপনি দেখলেন, ব্যাস এখান থেকে শর্ট সেল করে দিলেন, শর্ট করলেন, এখানে স্টপ লস লাগালেন, স্টপ লস আপনার হিট করে গেল, কারণ আপনি ভুল জায়গায় ট্রেডটা নিচ্ছেন, আপনি ট্রেন্ড দেখেননি। এটা হচ্ছে কি, এটা হচ্ছে higher high higher low formation করতে করতে গেলে সেটা কি হয়, আপ ট্রেন্ড হয়, এবং এখান থেকে প্রাইস উপরের দিকে উঠছে, সেই জায়গাতে লং ট্রেড নেওয়া উচিত, সেখানে শর্ট ট্রেড নেওয়া যাবে না। যদি যেখানে যদি সেখানে আমাদের বেয়ারিশ এঙ্গালফিং প্যাটার্ন তৈরি হোক না কেন, কোনো বেয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হোক না কেন, কারণ সেটা লং ট্রেড, সেটা আপনার আপ ট্রেন্ডে আছে, এটা কিন্তু করা যাবে না। ট্রেন্ড না দেখে ক্যান্ডেল ধরতে যাওয়া মূর্খামি হবে এবং সেখান থেকে আপনার লসই হতে পারে এবং লস হবে, কারণ হচ্ছে আপনি ট্রেন্ডের এগেনস্টে ট্রেড করছেন। থাম্ব রুল কি, ট্রেন্ডের সঙ্গে ট্রেড করো, trend is your friend until is bend. যতক্ষণ পর্যন্ত ট্রেন্ড ততক্ষণ পর্যন্ত সেটা আপনি তার সঙ্গে আপনি বন্ধুত্ব করে রাখুন, যতক্ষণ না পর্যন্ত সেটা বেন্ড না হচ্ছে। এবং ট্রেন্ডের এগেনস্টে ট্রেড করা যাবে না, থাম্ব রুল। যখন প্রাইস উপরের দিকে উঠবে তখন আমি বাই ট্রেড নেবো, যখন আমার প্রাইস নিচের দিকে নামবে তখন আমি সেল ট্রেড নেবো, যখন সাইড ওয়েজ থাকবে তখন আমি সিদ্ধান্ত নেবো করবো কি করবো না, করবো না, যেদিকে ব্রেকআউট হবে সেই মতন সিদ্ধান্ত নেবো। অতএব আপ ট্রেন্ডের সঙ্গে ট্রেড করো, লং ট্রেড করো, ডাউন ট্রেন্ডের সঙ্গে শর্ট সেল করো, সিম্পল ম্যাটার, থাম্ব রুল, এটাকে কিন্তু মানতে হবে। নেক্সট যে পয়েন্টটা, ভুল টাইম ফ্রেমে বিশ্লেষণ করা। ধরুন আমরা ট্রেড করবো, সুইং ট্রেড করবো, বা আমরা ধরুন ইন্টারডে ট্রেড করি, ইন্টারডে ট্রেড করবো, আমি ওয়ান মিনিট চার্টে গিয়ে টাইম ফ্রেমে সিদ্ধান্ত নিচ্ছি, স্ক্যাল্পিং করবার চিন্তা ভাবনা করছি, এবং সেই স্ক্যাল্পিংকে ধরে রাখবার চেষ্টা করে সারাদিন আমরা ধরে রাখবার চিন্তা ভাবনা করছি, হবে না। কারণ আপনি যত লোয়ার লোয়ার টাইম ফ্রেমে যাবেন সেখানে কিন্তু নয়েজ বেশি, সেখানে ম্যাক্সিমাম যে সমস্ত ক্যান্ডেল তৈরি হয় যত লোয়ার টাইম ফ্রেমে, সেখানে কিন্তু ম্যাক্সিমাম টাইম ফ্রেমগুলো কিন্তু আপনার কাজ করে না, ম্যাক্সিমাম টাইম ফ্রেমগুলো কিন্তু আপনার ফলস সিগন্যাল দেয়, সেই জন্য ভুল সিগন্যাল দেয়। সেই জন্য সবসময় হায়ার টাইম ফ্রেমকে দেখুন। যত আপনি হায়ার টাইম ফ্রেমকে অ্যানালাইসিস করবেন ট্রেন্ড আইডেন্টিফিকেশনের জন্য, আপনার ট্রেড নেবার জন্য, তখনও কিন্তু আপনি ভালোভাবে ট্রেড করতে পারবেন। যদি আপনি ইন্টারডে করেন, যদি আপনি ইন্টারডে ট্রেড করেন তাহলে কিন্তু আমি বলবো আপনি পনেরো মিনিট চার্টে গিয়ে ট্রেড করুন, আপনি অ্যানালাইসিস করুন সেভেন্টি মিনিট চার্ট অথবা ওয়ান ডে চার্টে গিয়ে আপনি অ্যানালাইসিস করুন, ট্রেড নিন সেভেন্টি সেভেন্টি মানে ফিফটিন মিনিট চার্টে, পনেরো মিনিট চার্টে গিয়ে ট্রেডে এন্ট্রি নিন, তাহলে কিন্তু আপনি ইন্টারডের ক্ষেত্রে কিন্তু একটা স্ট্যান্ডার্ড টাইম ফ্রেমে ট্রেড করছেন। কিন্তু আপনি ইন্টারডে ট্রেড করছেন আর আপনি গিয়ে ওয়ান মিনিট চার্টে গিয়ে ট্রেড নিচ্ছেন, এটা কিন্তু হবে না। এটাকে বলা হয় স্ক্যাল্পিং, সেটা হচ্ছে আলাদা জিনিস, সেটা আলাদা আলাদা একদম টোটালি ইন্টারডের মধ্যে আলাদা একটা পার্ট ট্রেডিং এর। কিন্তু আপনি যদি প্রপারলি ইন্টারডে ট্রেড করতে চান তাহলে কিন্তু আপনি ফিফটিন মিনিটস আপনি টাইম ফ্রেমে করাটা স্ট্যান্ডার্ড টাইম ফ্রেম। তো চলুন আমরা নেক্সট যে পয়েন্টটা দেখবো সেটা হচ্ছে চার নম্বর রুল, ভলিউমকে উপেক্ষা করা। আমরা সবসময় ভলিউমকে উপেক্ষা করি, ভলিউম আমরা দেখি না, আমরা শুধুমাত্র ক্যান্ডেলের ওঠানামাকে দেখে নিই। Price is supreme, but price is supreme তখনই কাজ করে যখন ভলিউম ঠিকঠাকভাবে কাজ করে। প্রাইস ওপরে উঠছে, তার সঙ্গে কি ভলিউম উঠছে? ভলিউম যদি সাপোর্ট না দেয় প্রাইসকে, কিন্তু সেই প্রাইসটা বেশি দিন সাস্টেন করে না। সেই জন্য ভলিউমকে আপনাকে দেখতে হবে। ক্যান্ডেলের সঙ্গে যদি আপনি ভলিউমকে মিলিয়ে নেন তাহলে কিন্তু আপনার স্ট্রং সিগন্যাল পেতে পারেন, আর যদি আপনি ভলিউমকে না দেখেন তাহলে কিন্তু সিগন্যাল দুর্বল হয়ে পড়ে, প্রাইস কিন্তু নিচের দিকে নামতে পারে। আপনার ঠিকঠাক ট্রেড নিয়েছিলেন, সব ঠিকঠাক আছে, কিন্তু ভলিউমকে দেখেননি, সেই জন্য কিন্তু আপনার লসও হতে পারে। জন্য আমরা একটা এক্সাম্পল সহকারে দেখার চেষ্টা করি। দেখুন এখানে একটা বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন তৈরি হয়েছে, কিন্তু এখানে কি হচ্ছে, এখানে কিন্তু ভলিউম নেই। দেখুন প্রাইস উপরে উঠে প্রাইস নিচের দিকে নেমে গেছে এবং প্রাইস কনসলিডেশন করে প্রাইস হোল্ড করছে প্রাইস কিছুদিনের জন্য, কিন্তু সেম প্যাটার্ন, এটা কিন্তু বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন। আমরা যদি এখানে দেখি, দেখুন সেম প্যাটার্ন তৈরি হয়েছে, বাট ভলিউমটা দেখুন, ভলিউম কিন্তু ভালো, দেখুন প্রাইস একটা ভালো রকম মোমেন্টাম দেখিয়েছে। মানে ভলিউমকে যদি আপনি সঙ্গে করে নেন তাহলে কিন্তু আপনার ট্রেডিংটা অনেকটা স্মুথ হয়ে যায়। নেক্সট যে পয়েন্টটা, পাঁচ নম্বর ভুল, ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে মুখস্থ করে ট্রেড করা। আমরা তো মুখস্থ করি, আমরা যখন পরীক্ষা দিতাম মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক, তখন আমরা খালি মুখস্থ করতাম, ইতিহাসের নোটস মুখস্থ করতাম, জিওগ্রাফি পড়তাম। তো অনেকে আমার বন্ধু বান্ধব ছিল তারা অঙ্ক মুখস্থ করতো, মুখস্থ করে মেরে দেওয়া। সেরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে যে রেসিপি মুখস্থ করে রান্নাঘর রান্না না শিখেই হোটেল খুলে ফেলা, যে আমি রান্না শিখে গেছি কারণ আমি শুধুমাত্র দেখে নিয়েছি। যেমন আমি আপনাদেরকে বারবার ধরে বলি, আপনি ইউটিউব ভিডিও দেখলেন আর ট্রেড করতে চাইলে গেলেন হবে না, দেখে আপনাকে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, তবে আপনি করতে পারবেন। যতক্ষণ না আপনি ফিল্ডে না নামছেন ততক্ষণ আপনি করতে পারবেন না। ঠিক সেই রকম ইউটিউবে আপনি কিছু প্যাটার্ন দেখে নিলেন, মুখস্থ করে নিলেন, এরকম মর্নিং স্টার, ইভিনিং স্টার, এ হচ্ছে bullish engulfing, bearish engulfing, hammer, shooting star, হাজারো ধরনের, মানে এত ধরনের সব ক্যান্ডেলস্টিক প্যাটার্নের নাম মুখস্থ করে নিয়েছেন, ব্যাস দেখলেন আর গিয়ে ট্রেড করছেন। আপনি কন্টেক্সট দেখছেন না, তার পিছনের সাইকোলজি দেখছেন না, ব্যাস সমস্ত সিদ্ধান্তটা গুলিয়ে গেল। হয়তো প্রথম প্রথম একটা ট্রেডে লাভ করে নিলেন, তারপরে সব লসের খাতায় যা ক্যাপিটাল নিয়ে এসেছিলেন মার্কেটে দিয়ে ওম নমঃ শিবায় করে নমস্কার জানিয়ে মার্কেট থেকে বিদায় হয়ে গেলেন। ভাই হবে না, জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে কোন জায়গাটায় ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে সেটা বুঝতে হবে, তার পিছনে সাইকোলজিটা বুঝতে হবে, যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা যে জায়গায় তৈরি হওয়ার কথা সেই জায়গায় তৈরি হচ্ছে কিনা সেটা জানতে হবে, সেটা জানার জন্য নলেজ নিতে হবে, সেটা জানার জন্য শিখতে হবে, তারপরে ট্রেড করতে হবে। আমি শিখলাম না, জানলাম না, বুঝলাম না, দুটো ইউটিউব ভিডিও দেখে নিলাম, চারটে স্ট্র্যাটেজি শিখে নিলাম, ব্যাস এলাম, ট্রেড করলাম, যত টাকা নিয়ে এসেছিলাম সব টাকা উড়িয়ে দিলাম, খতম। হয় না এইভাবে, এইভাবে করা যাবে না। আপনাকে বুঝতে হবে প্রত্যেকটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের পিছনের রিজনটা কি। ধরুন আপনাকে এক্সাম্পল দিই, প্রাইস কি হচ্ছে, প্রাইস এখানে কি করছে দেখুন, এখানে একটা বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন তৈরি হয়েছে, বড় গ্রিন ক্যান্ডেল। যারা এঙ্গালফিং প্যাটার্নে ট্রেড করে ব্যাস খাটাস করে এখানে বাই এন্ট্রি মেরে দেবে, তারপরে ক্যান্ডেলে হ্যাঁ বিশাল বড় ক্যান্ডেল হয়েছে, বিশাল বড় উপর দিকে মোমেন্টাম দেখিয়ে দেবে। দেখুন এখানে একটা সাপোর্ট লেভেলও আছে, কিন্তু সে ভুলে গেছে কনটেক্সটটা কি হয়েছিল। প্রাইস এখানে নেমেছে, নামার পরে প্রাইস এখানে কি হচ্ছে, রাউন্ড বটম তৈরি করছে। প্রাইস আস্তে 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 রাউন্ড বটম তৈরি করছে। যদি একটু ভালো করে বোঝার চেষ্টা করেন আপনি দেখতে পাবেন যে এখানে ওপরের উইক্সগুলো কিন্তু বড় বড় উইক্স। আপনাকে দেখতে হবে, সমস্ত নলেজ আপনাকে নিতে হবে। ছোট ছোট ক্যান্ডেল, ইনডিসিশন ক্যান্ডেল এবং উইক্সগুলো কিন্তু বড় এবং বড় বড় রেড স্পাইক হচ্ছে, বড় বড় রেড ভলিউমের স্পাইক হচ্ছে, মানে এখানে কেউ না কেউ ডিস্ট্রিবিউট করছে, ডিস্ট্রিবিউট করছে, কেউ না কেউ ডিস্ট্রিবিউট করছে, মানে এখানে কেউ না কেউ তার বড় বড় যে কোয়ান্টিটি কিনে রেখেছিল সে সেখান থেকে তার মাল খালি করছে। কারা ফাঁসছে? রিটেল ট্রেডাররা। এই ধরনের রিটেল ট্রেডাররা যারা জানে না বড় বড় গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, মানে এই এই যে কারার মধ্যে বড় বড় গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, কেউ না কেউ বাই করছে, সেলটা করছে কে? স্মার্ট মানি, তারা তাদের পজিশনকে হালকা করছে। ফাঁসছে কে? Retail trader. এইভাবে কিন্তু রিটেল ট্রেডাররা ফেসে যায় শুধুমাত্র মুখস্থ করে। আর গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে বাই করে নাও, বড় রেড ক্যান্ডেল তৈরি হয়েছে শর্ট করে নাও, ভাই ওটা হয় না। প্রপার নলেজ নিতে হবে, জানতে হবে, শিখতে হবে, ডিমান্ড সাপ্লাই জোন শিখতে হবে, আপনাকে ভিএসএ কনসেপ্ট শিখতে হবে। এই ধরনের যে প্যাটার্নগুলো তৈরি হচ্ছে, রাউন্ড বটম প্যাটার্ন তৈরি হচ্ছে, এই প্যাটার্নগুলোকে জানতে হবে। তো আপনি যদি ভালো করে দেখেন, যখনই এই যে ব্রেক লাইনটা ব্রেকটা করলো, এবং দেখুন কি ভলিউমে ব্রেকটা করলো, কারণ এখানে প্রত্যেকটা সিগন্যাল দিয়েছিল আপনাকে, আপনি বুঝতে পারেননি, আপনি শুধুমাত্র এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন মুখস্থ করে ট্রেড করেছেন, সেই জন্য লসই হয়েছে। এভাবে আপনাকে ট্রেড করলে হবে না, আপনাকে জেনে ট্রেড করতে হবে, তবেই কিন্তু আপনি প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারবেন। এবং তারপরে যদি দেখেন এই রাউন্ডে পড়া সুন্দরভাবে নিচের দিকে প্রাইস নেমে গেছে। এটা করলে হবে না, মুখস্থ করলে হবে না, শিখতে হবে প্রপারলি। আমি সবসময় একটা কথা বলি, শিখুন আগে তারপরে ট্রেড করুন, আগে শিখুন তারপরে ট্রেড করুন, ঠিক আছে? ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শেখা খুব সোজা, খুব সোজা, খুব ইজি, কিন্তু সঠিকভাবে বিশ্লেষণ করা খুব কঠিন। কারণ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কোন জায়গাটায় তৈরি হচ্ছে সেটাকে আপনাকে বুঝতে হবে। এই বোঝাটা কিন্তু খুব কঠিন। শিখে নিয়েছেন গ্রিন ক্যান্ডেল কি, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন প্রত্যেকটা জায়গায় মুখস্থ করেছেন ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো, সেগুলোকে সব দেখে নিয়েছেন, হ্যামার প্যাটার্ন কীভাবে তৈরি হয়, শুটিং স্টার কীভাবে তৈরি হয়, মর্নিং স্টার, ইভিনিং স্টার সব দেখে নিয়েছেন। কিন্তু এই জায়গাগুলোকে দেখতে হবে, প্রপার পিছনে বিশ্লেষণগুলোকে করতে হবে। এই পাঁচটি ভুল যদি আপনি এড়াতে পারেন তাহলে কিন্তু আপনি ট্রেডিং দক্ষতা একটা কিন্তু নেক্সট লেভেলে যেতে পারেন, এবং এখান থেকে কিন্তু আপনার যে নতুন যে জার্নি শুরু হতে পারে একটা প্রফিটেবল ট্রেডারের, যদি আপনি এই ভুলগুলোকে কন্ট্রোল করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন যে তারাও এই জিনিসগুলো শিখে ট্রেড করুক, আগে শিখুক তারপরে ট্রেড করুক। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের এক্সপোজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.